হুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রঙ্গন রাঁধুনীর রান্নাঘর পাওয়ার্ড বাই Grameen Travels এমন জোস কালেকশনে আপনাদের স্বাগতম।
আচ্ছা, জোকস।
আমাকে দেখে হয়তো চিনতে পারছেন না, হ্যাঁ, রঙ্গন রাঁধুনী রান্নাঘরে আজকে আমি নতুন, আমার নাম হচ্ছে মোহাম্মদ সামিউল ইসলাম। ওকে, এবার দেখে নিই রঙ্গন রাঁধুনী রান্নাঘরের ওনার রঙ্গন ভাইয়াকে। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
কেমন আছেন ভাই আপনি?
আশা করি ভালোই আছি। মানে ভালোই থাকি, সব ভালো ভালো থাকা চেষ্টা।
ওকে, যে আপনাকে আপনাকে দেখে মনে হয় আপনারা ভালো থাকেন। আপনার দিনকাল কেমন যাচ্ছে ভাই বলেন?
খুব ভালো যাচ্ছে। তো আমার কিচেনে এসে তোমার কেমন লাগছে?
ও ফার্স্ট টাইম আসলাম, আর আমি মানে বুঝতে পারি না যে আপনার এই রান্নাঘরটা এতটা গোছানো।
ওয়াও!
মানে আমার আমি মানে ঢুকে আমার মানে চোখটা জুড়িয়ে গেছে ভাইয়া।
Just wow! তুমি আমার এত প্রশংসা করো না। আ
ওকে, আমরা এবার থিমে মানে ফিরে যাই। আমাদের কাছে কি মানে রান্না করে দেখাবেন আর খাওয়াবেন ভাইয়া বলেন?
রান্না করব না, বানাবো বলো।
তাই না?
ডেজার্ট বানাবো।
ও সরি সরি, মানে কিছু মনে করবেন না, হ্যাঁ ওকে।
না, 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 সমস্যা নাই। তুমি রান্না বলছো, নো প্রবলেম। তুমি রান্নাই মনে করছো, যেহেতু আমি সবসময় রান্নাই করি, ডেজার্ট আ কম করি।
হ্যাঁ,
সো তুমি এটার জন্য তুমি বলছো তো রান্না। বাট
ও আচ্ছা, তাই না? আচ্ছা, তাহলে কি করে দেখাবেন?
আজকে আমি করে দেখাবো হচ্ছে ম্যাংগো ডিলাইট।
কি আসলে নাম শুনলাম ফার্স্ট টাইম, এটা কি আসলে সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব।
ওকে ওকে, তাহলে করে দেখেন মানে কি। ওকে দর্শক, তাহলে দেখে নিন এক নজরে কি কি উপকরণ লাগে।
মানে ছোট্ট বিরতির পর ফিরে আসছি। আম কিউব করে কেটে নিয়েছি, আম পিউরি, কেক আর হচ্ছে হুইপ ক্রিম। ফুল আ ফাটাইনি, এটা জাস্ট র ছিল, জাস্ট অল্প একটু আ দুই এক মিনিট বিট করে নিয়েছি, মানে আমার লিকুইডটাই লাগবে।
বিরতির পরে ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। আর আপনারা তো দেখলেন যে কি কি উপকরণ লাগছে। তো ভাইয়া এবার চলুন ফিরে যাই কি কি থিমে, মানে চলুন ভাইয়া শুরু করেন, কি কি মানে কিভাবে বানাবো।
কিভাবে বানাবো? ফার্স্টে আমি এখানে আ কেকগুলা এখানে আমি হচ্ছে যে আ লেয়ার যে কেক কেকগুলা পাওয়া যায়, ওই কেকগুলো আমি সাজিয়ে নিয়েছি।
জি ভাইয়া, মানে এই সাধারণ একটা জিনিস দিয়ে আপনি অসাধারণ একটা জিনিস মানে মানে ভাবতে আমার অবাক লাগছে। মানে যেগুলো আমরা নর্মালি খেয়ে থাকি, বাট ভাবি না যে আপনি এইটা নিয়ে এত মানে একটা গর্জিয়াস একটা রেসিপি আজকে আমাকে মানে উপহার দিবেন।
এটা চাইলে আপ টু লেয়ার করা যায়, বাট আমি ওয়ান লেয়ার করছি।
মানে আমি ওয়েট করছি, মানে নিজেকে ধরে রাখতে পারছি না যে আমি ওটা রেজাল্টটা দেখার জন্য।
হ্যাঁ, আ এবার আমি এখানে আমি সামান্য হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি।
এটা আমি অল্প একটু দিয়ে নিলাম।
অল্প পরিমাণে, তাই না ভাইয়া?
হুম। এখন আমি এর মধ্যে একটু যে পিউরিটা এটা দিয়ে নিচ্ছি।
এটা কি সম্পূর্ণ না অর্ধেক না চামচ?
না, এখানে আমি তিন চামচ দিলাম। এটা এখন
মানে আলতোভাবে মিক্স করে নিচ্ছেন।
হ্যাঁ, আলতোভাবে মিক্স করে নিচ্ছি।
বাহ! এটা দারুণ একটা কালার নিয়ে নিল।
হ্যাঁ, আলু তো নিতেই হবে, না নিয়ে উপায় নেই। তো এখন আমি
ভাই কালারটা একবার অর্গানিক ভাবে অথেন্টিক ভাবে হচ্ছে, বিষয়টা কিন্তু এটাই মজা লাগছে। এটা কুচি কুচি করে কাটা আম।
কিছু আম, হ্যাঁ, কিউব করা আম কুচি, যেহেতু এখন ম্যাঙ্গো সিজন।
জি, এখন তো আর এটা কিন্তু রাজশাহীর একটা ফেমাস একটা মানে রেসিপি হতে যাচ্ছে ভাইয়া।
হ্যাঁ, ম্যাঙ্গো না থাকলে রাজশাহী তো রিপ্রেজেন্ট করাই সম্ভব না। এখন আমি ম্যাঙ্গোর সাথে যে হুইপ ক্রিমটা মেখে দিয়েছিলাম ওটা দিয়ে দিয়ে দিচ্ছি।
জি ভাইয়া।
তারপর
এটা এখনই দেখতে মানে গর্জিয়াস লাগছে ভাইয়া। মানে জানি না যখন বানানোর পরে তাহলে কি হবে দেখার মানে আশায় আছি।
ওয়া এটা কিন্তু রেস্ট রাখতে হবে আমাদের দুই ঘন্টা।
তাই না?
হ্যাঁ, ডিপে দুই ঘন্টা রাখতে হবে।
মানে মাস্ট বি রাখতে হবে দুই ঘন্টা।
হ্যাঁ, এবার যে আমার বাকি হুইপ ক্রিমটা আছে এটা আমি ফার্স্ট এখানে একটু দিয়ে
এটা সম্পূর্ণ ওপরে দিয়ে মানে ইয়ে করে দিবেন, একটা প্রলেপ তৈরি করবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রলেপ তো অবশ্যই তৈরি করবো, নাহলে তো হবে না। তুমি কি খুব এক্সাইটেড?
মানে অনেক, মানে প্রথমত হচ্ছে একটা সামান্য একটা জিনিসকে আপনি মানে একটা গর্জিয়াস বানাবেন, তারপরে আম দিয়ে রাজশাহীর মানে এগুলো একটা রেজাল্ট দেখার জন্য মানে আমি মানে কি বলবো নিজেকে ধরে রাখতে পারছি না।
ওকে। আহ তোমার আমার ফার্স্ট টাইমে আমার কিচেনে এসে তোমার কেমন লাগছে?
ওই যে ভাইয়া বললাম না, মানে আমি কখনো ভাবতে পারি নাই যে মানে এত সুন্দর একটা গোছানো একটা রান্নাঘর মানে দেখতে পাবো।
এখন যে আমার বাকি যে আমের যে ইয়াটা আমি হুইপ ক্রিমের সাথে লাগিয়েছিলাম এটা আমি এখন উপর দিয়ে দিয়ে নিব। এটা আরেকটা লেয়ার করা যেতে পারে, এটা আমি আরেকটা লেয়ার করছি না। এটাতে আপনার সেকেন্ড লেয়ার করতে গেলে কি আবার এই এর উপরে আরো একটা কেক, মানে কেকের লেয়ার করে তারপর আবার হুইপ ক্রিমের লেয়ার, হ্যাঁ, তারপর আবার এই আমাদের ম্যাঙ্গো যে হুইপ ক্রিম দিয়েছিলাম সেটা আপনারা দিতে পারেন।
আবার একই নিয়মে বসাতে হবে।
লেয়ার যত হবে তত ভালো তো লাগবেই।
জি জি।
হ্যাঁ, এখন আমি উপর দিয়ে আবারও কিছু আম কুচি দিয়ে নিচ্ছি কিউব করা, যেহেতু আমের ডেজার্ট, তো আম না হলে তো অসম্পূর্ণ থেকেই যায়।
হ্যাঁ।
তোমার ঝাল পছন্দ না মিষ্টি পছন্দ?
হুম, মিষ্টি একটু কমই খাই, ঝালে বেশি খাই। তবে রাজশাহীর মানুষ মনে হয় এমনই একটা রেসিপি মানে মনে মনে চাইছিল যে আসলে আমাদের অনেক আম, আমাদের কি কি করা যেতে পারে।
হ্যাঁ,
আর অবশ্যই এই ভিডিওটা যারা দেখবে তারা অবশ্যই আপনাকে ধন্যবাদ দিবে, মানে এমন একটা রেসিপি তাদেরকে উপহার দেওয়ার জন্য।
আর এটা তো আর আর আসলে এটা তো ই- সামনে ঈদ আসছে।
জি, আর কয়েকদিন পরে অবশ্য ঈদ আসছে।
এটা আমি এখন দুই ঘন্টার জন্য ফ্রিজে রাখবো।
দুই ঘন্টা।
হুম, ওকে, এই তো তৈরি হয়ে গেল ম্যাংগো ডিলাইট
বাহ, মানে এখনই দেখতে জাস্ট অসাম।
তোমার জন্য এবং দর্শকদের দর্শকদের জন্য এবং তোমার জন্য।
বাহ। আচ্ছা, যারা ভালো ভালো কমেন্ট করবে, যারা শেয়ার করবে তাদেরকে তো দিবেন।
অবশ্যই চলে আসতে হবে তো।
তো এইটা খাইতে হলে অবশ্যই আপনারা বেশি বেশি কমেন্ট করুন আর আমাদের রঙ্গন রাঁধুনী রান্নাঘরের সঙ্গে থাকুন।
এখন তোমার হাতে তুলে দিচ্ছি এবং দর্শকদের জন্য এবং তোমার জন্য তৈরি হয়ে গেল ম্যাংগো ডিলাইট।
বাহ দর্শক, তাহলে এক নজরে ম্যাঙ্গো ডিলাইটের ওই লুকস আর এর প্রস্তুত প্রণালী দেখে নেন। আর বিরতির পরে ফিরে আসছি এই টেস্টিং পর্ব নিয়ে, সঙ্গে থাকেন।
সাথেই থাকবেন।
দর্শক, বিরতির পরে আবারও ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। আর এবার ফাইনালি এই ম্যাঙ্গো ডিলাইটের টেস্টিংটা হবে। ভাইয়া,
হ্যাঁ, আমি তোমাকে তুলে দিই।
মানে এটা দেখে আমার ভেতরে মানে কেমন যেন একটা হচ্ছে, মানে জানি না এটা কেমন খাইতে হবে, বাট জোস বানিয়েছেন ভাই এটা।
হ্যাঁ, তুমি শেষ করো, তারপর আমি।
আপনিও নেন ভাই, আমি খাইলাম, মানে আমাকে আমি থেমে থাকতে পারছি না।
খাও খাও।
কি বলবো,
কিছু একটা বলো।
না না ভাষা হারিয়ে ফেলেছি।
জাস্ট মানে ক্রিমের একটা টেক্সচার, তারপর আমের প্লাস কেক, মজা লাগতেছে। আমি তো শেষ করে ফেলবো।
এটা আমি বাসায় গিয়ে নকল করবো ভাইয়া। এই ভিডিওটা তাড়াতাড়ি পোস্ট করেন, কারণ আমি তো রেসিপি ভুলে গেছি।
হুম হুম
তাড়াতাড়ি পোস্ট করে আমি এটা দেখবো আর বাসায় বানাবো। এটা আসলে জোস। আমাকে আরেকটু দেন, আমি আরেকটু নেব।
অবশ্যই, কেন নয়, আমি দিচ্ছি তোমাকে। আমি তো চামচ এটা নিয়ে ফেলেছি।
না,
দর্শক দেখছেন, এতই আমার অ্যাঙ্করের পছন্দ, সে আরেকবার নিতে চায়। ক্যাম অফ ক্যামেরা না অন ক্যামেরাও নিতে চায়।
এটা খুবই জোস।
তোমাকে আরেকটু দিব না, তুমি তো খেতে শেষই করে ফেলেছো।
জি শেষ। মানে আমি এটা সম্পূর্ণ খেয়ে নেবো ভাই, মানে এটা এতটাই জোস হয়েছে কি বলবো,
না, খাওয়া হবে।
মানে একটা মন মানে জোড়ানোর মতো একটা রেসিপি এটা,
এটা আর একটু ঠান্ডা হলে আরো ভালো লাগতো, যেহেতু আমাদের সময় কম, এটা আর একটু ঠান্ডা হলে আরো বেশি ভালো লাগতো।
তাই না? হ্যাঁ সময় কম, আপনারা একটু ফ্রিজে রেখে খাবেন।
হুম, তুমি খেতে খেতে আমি তাহলে তোমার উপহারটা তোমাকে দিয়ে দিই।
হুম হুম হুম।
গ্রামীণ ট্রাভেলসের পক্ষ থেকে ছোট একটু ক্রেস্ট তোমার জন্য, এবং তোমার জন্য গ্রামীণ ট্রাভেলসের পক্ষ থেকে আবারও একটা ক্যালেন্ডার।
আহ বিষয়টা অনেক মজার তো এটা। এই বাসগুলো কিন্তু আসলে জোস ভাইয়া।
গ্রামীণ ট্রাভেলস যেখানে আছে সেখানে নাও উপায় আছে।
জি
আর আমার পাঞ্জাবিতে তো যেটা পরা দেখছো ওটা কিন্তু পরনে দেখছো, ওটা কিন্তু জোস কালেকশন।
ওই যে কি জোস বলে, হ্যাঁ জি।
হ্যাঁ, জোস কালেকশন। আপনারা অবশ্যই কিন্তু জোস কালেকশনের পেজটা ভিজিট করবেন এবং আউটলেটে অবশ্যই ভিজিট করবেন। ওনাদের মার্কেট হচ্ছে আডি মার্কেটের দোতলায়।
আর অনেক অনেক ধন্যবাদ গ্রামীণ ট্রাভেলসকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।